এবার বলুন তো দেখি, এটা ছেড়ে দিলে আর কটা থাকে? এবার 10টা দিয়ে এখান থেকে গুলিস্তানে ফোন করবেন, কত কত যাবে? 10 লাখের একবার তো যাওয়ার কথা। আরে এটা মোবাইল থেকে বেরও হবে না, এটা এমনি দপ করে মেরে দিবে তোমার মুখ বরাবর। ওইটাও বলবে না, সরিও বলবে না, ফাট করে ছেড়ে দেবে। ফজর ছাড়া বাকি চার ওয়াক্ত নামাজ ফাট করে ছেড়ে দেবো। যে উনি বলছে আমি ওনার ভাষা নকল করছি, কি করছি কোন কিটা বলেন, ফজর ছাড়া চার ওয়াক্ত নামাজ পড়বে কি লেগা?
ফজরের গুরুত্ব বেশি।
শুনো নাই। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাতা সালাতিল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। বলেন, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। এবার রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। আওয়াজ তোলেন, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আমি বলবো প্রথম বাক্য, আপনি বলবেন দ্বিতীয় বাক্য। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো কে? যদি আসামি, যদি দাগি আসামি ওসি সাহেবের জিম্মায় ঢুকে যায়, দারোগার খুঁজে পায় কোথায়? যদি এসপির জিম্মায় ঢুকে যায়, তাহলে ওসি সাহেব আর খুঁজে পায় কোথায়? যদি ডিআইজি জিম্মায় ঢুকে যায়, এসপি আর খুঁজে পায় কোথায়? যদি আইজির জিম্মায় ঢুকে যায়, তো ডিআইজি আর খুঁজে পায় কোথায়? যদি স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে যায়, তো ডিআইজি আইজি আর খুঁজে পায় কোথায়? রব্বে আরশে কারীমের জিম্মায় যদি কেউ ঢুকে যায়, আসমানের মালিকের জিম্মায় যদি কেউ ঢুকে যায়, সাত আসমান সাত জমিনের মালিকের জিম্মায় যদি কেউ ঢুকে যায়, তাকে আর খুঁজে পায় কোথায়? আমাদের কিছু ছিল না 16 বছর, লেকিন আমরা ফজর ছাড়ি নাই। বাস্তব না বাস্তব?
বাস্তব।
আমরা একটা দল আছি, আমরা ফজর পড়ি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
পড়ি না পড়ি না? কওমি মাদ্রাসার 7 বছরের বাচ্চা ফজর পড়ে, পড়ে না পড়ে না? হ্যাঁ? আমাদের কওমি মাদ্রাসাগুলো 7 বছরের বাচ্চা, আপনি যা চেক করে দেখছেন, আমি বর্তমান কোনো কওমি মাদ্রাসায় রাত 3টা বাজে চলেছে, দেখবেন কিভাবে ওরা তাহাজ্জুদ পড়ে। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ।
আল্লাহ নবী বলেন, মান সাল্লা সালাতাল ফজরে, যে ফজরের নামাজ পড়লো, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় ঢুকে গেল। এই জন্য আলহামদুলিল্লাহ করোনায় আলহামদুলিল্লাহ দেশের ইমাম মুয়াজ্জিন হাজারে লাখে একজন মরে নাই। মরছে? ইমাম মুয়াজ্জিন মারা গেছে। হ্যাঁ? ইমাম মুয়াজ্জিন সহ পাঁচজন, ইমাম মুয়াজ্জিনের উপরে এত জুলুম কেন? মরলে আমরা দুজন মরে। ইমাম মুয়াজ্জিন সহ পাঁচজন, ইমাম মুয়াজ্জিন কজন মারা গেছে? আমাদের কুমিল্লা এক মসজিদের সেক্রেটারি, তিনি মসজিদে ঢুকে বলেন, ইমাম সাহেব এত মানুষ কেন, আমি এখানে নামাজ পড়বো না, আপনি পড়েন, এদেরকে বাইর করেন, দূরে দূরে দেন, আমি নামাজ পড়বো না। শেষে ইমাম সাহেব ডরে ডরে যাক, ইমাম সাহেব নামাজ পড়াইছে। আর ওই তিনি মসজিদে আসেন না, গেছে বাসায়। তিনি বাসভবনে যাওয়ার আগে করোনা দুয়ারে গিয়ে হাজির। স্যার আমি আইছি, আমরা আগে ঢুকছে ঘরে, করোনা হাজির। দেখতে দেখতে হাসপাতাল, দেখতে দেখতে ঢাকা, দেখতে দেখতে লাশ। কি ভাই, এটা তো এক গতানুগতিক ঘটনা। আপনি নিয়ত করেন, আমি আজ থেকে ফজর নামাজ পড়বই পড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান, আল্লাহ তৌফিক দান, আল্লাহ জীবনের শেষ ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান। আরে ভাইয়া, এটা হলো 01711, এটা শুরু। এটা কি? এটা কি? এটা শুরু, এটা দিনের প্রথম। এই জন্য রব্বে কারীমের পুরস্কারও দামি পুরস্কার। দামি কি? এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, এই তিনটা সূরা যদি কোনো মুসলমান ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম, যাও, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ।
কে বলেছে? আল্লাহ নবী বলেছেন, যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি, সুবহানাল্লাহ, যিনি জীবনে কখনো কি, আমার আব্বা কসম খেয়ে বলার সুযোগ নাই, আমার মুশতাকুন নবী জীবনে কখনো মিথ্যে বলেনি, এটা কসম খেয়ে বলার সুযোগ নাই, আমিও কসম খেয়ে বলার সুযোগ নাই, আব্বা জীবনে কখনো মিথ্যে বলেনি, এটা কসম খেয়ে বলার সুযোগ নাই। আছে মা তো আমার সামনে তো মিথ্যে কথা বলছে, মাআযাল্লাহ, মাকে আল্লাহ মাফ করে, কইছে খা খা চকলেট দিব, আশ্বাস, মাআযাল্লাহ।
এটা এক ধরনের মিথ্যা কথা। এটা এক ধরনের কি কথার কথা বলছি। আমার মা জীবনে কখনো মিথ্যে বলেননি, এটা বলার সুযোগ নাই। আমার আব্বা জীবনে কখনো মিথ্যে বলেননি, এটা করার সুযোগ নেই। আমার নেতা জীবনে কখনো মিথ্যে বলেননি, এটা করার সুযোগ নেই। লেকিন আমার রব বলেন, আমি কসম খেয়ে বলি, আমার রাসূল জীবনে কখনো মিথ্যে বলেননি। কি বলছে বলেন? কে কসম খেয়ে বলে? যিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদাত তিনি বলেন, যিনি রাতের অন্ধকার জানেন তিনি বলেন, যিনি দিনের আলো জানেন তিনি বলেন, যিনি সিরও জানেন, যিনি আখফাও জানেন তিনি বলেন। আমি কসম খেয়ে বলছি, আমার হাবিব জীবনে কখনো মিথ্যে বলেনি। বলেন, আমার রাসূল জীবনে কখনো কি? দুই নাম্বার, আমার রাসূল জীবনে কখনো বাঁকা চোখে কিছু দেখেননি। বাঁকা চোখে। আমার হাবিব জীবনে, তার দিল জীবনে কখনো মিথ্যার কল্পনাও করেনি। কে কাকে সত্যায়ন করছেন? কাকে? এটা কি পরিমাণ সত্যায়ন? হ্যাঁ? কে কসম খায় সত্যায়ন করছেন? ওয়ান-নাজমি ইযা হাওয়া, পড়েন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি কসম খেয়ে বলছি, আমার হাবিব জীবনে কখনো মিথ্যে বলেনি, জীবনে কখনো বাঁকা কিছু দেখেনি। মা কাযাবাল ফুয়াদু ওয়া মা রাআ, তার দিল জীবনে কখনো মিথ্যে বলেনি। দিলে জীবনে কখনো মিথ্যে আসে নাই। সুবহানাল্লাহ বলেন। মুখে তো মিথ্যা বলে নাই, দিলেও। মা যাগাল বাসারু ওয়া মা তাগা, তার চোখ জীবনে বাঁকা কিছু দেখে নাই, তার চোখ জীবনে বাঁকা কিছু দেখে নাই, তার দিল জীবনে মিথ্যে কখনো কল্পনাও করে নাই, তার জবান জীবনে কখনো মিথ্যে বলে নাই। মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তার বিবেক জীবনে কখনো মিথ্যে বলেনি। তিনি বলেন, মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। তিনি বলেন যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল। তিনি বলেন, রাকাতা সালাতুল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। তিনি বলেন ফজরের নামাজের দু রাকাত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। কিভাবে বললে বুঝাবো, কোন শব্দ দিয়ে বুঝাতে পারবো? এবার রাসূল বলেছেন, যদি ফজরের পরে তুমি সূরা ইখলাস তিনবার পড়ো, সূরা ফালাক তিনবার পড়ো, সূরা নাস তিনবার পড়ো, যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট।
করবো তো ইনশাআল্লাহ। সহজ না কঠিন? এই আমলটা সহজ না কঠিন? কি পরিমাণ সহজ? একটা পান খাওয়া। হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব তিনি এসে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। মজলুম আলেম দ্বীন, জুলুমের কিংবদন্তি, তার উপরে এই পরিমাণ জুলুম করা হয়েছে।